আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন, তোমার জীবনেও কি এমন একটা সময় এসে পড়েছে যখন তুমি নিজেকে খুব অসহায় মনে করছো, নিজেকে খুব একা মনে করছো? তোমার মনে হচ্ছে আমার এই কঠিন পরীক্ষাগুলো হয়তো কখনো শেষ হবে না। বারবার মনে এই প্রশ্ন আসছে যে সব সময় কেন আমার সাথে এমনটা হচ্ছে, আল্লাহ কেন আমাকে এমন কষ্ট দিচ্ছেন? কিন্তু তুমি কি জানো এসবের পিছনে কত বড় কারণ আছে বা থাকতে পারে? তোমার জীবনে এমন কঠিন পরীক্ষা আসছে আর তুমি ভাবছো আল্লাহ কেন আমার পরীক্ষা নিচ্ছেন? তাহলে জেনে রাখো, আল্লাহ কখনোই কাউকে তার সাধ্যর বাইরে কিছুই দেন না, কখনোই কারো উপর এতটা বোঝা দেন না যে সে শেষ হয়ে যাবে। বরং কঠিন এই পরীক্ষায় ফেলার মাধ্যমে আল্লাহ আমাদেরকে আরো ধৈর্যশীল এবং আরো অনেক শক্তিশালী ও মজবুত করে তোলেন, যাতে আমরা জীবনে আরো বেশি উন্নতি করতে পারি এবং জীবনকে আরো মজবুত করতে পারি। তুমি খেয়াল করে দেখবে অনেক মানুষ আছে যারা কঠিন পরিস্থিতিতেও ভেঙে পড়ে না, বরং এই কঠিন পরিস্থিতির মোকাবিলা করে এবং অবশেষে জিতেও যায়। আর সেই ভাগ্যবান ব্যক্তিদের মাঝে তুমিও হতে পারো একজন। আজ আমি এমন পাঁচটি বিষয় নিয়ে কথা বলবো যা হয়তো তোমার জীবনে এসেছে এবং এগুলোকে নিয়ে তুমি সারাক্ষণ ভাবছো। নম্বর এক, কেউ বিশ্বাস ভাঙলে তার যন্ত্রণা যে কত কঠিন এবং গভীর এবং কষ্টদায়ক তা আমরা অনেকেই জানি। বিশেষ করে আমরা যাদেরকে সবচেয়ে আপন ভাবি, যাদের উপর সবচেয়ে বেশি ভরসা করি, তাদের কাছ থেকে যখন বিশ্বাসঘাতকতার শিকার হয় তখন আমরা ভেতর দিকে ভেঙে যাই। কিন্তু তুমি কি জানো এমন পরীক্ষা আমাদের জীবনে কেন আসে? হয়তো এর মাধ্যমে আল্লাহ তোমাকে কিছু ইশারা দিতে চাইছেন। হয়তো ওই বিশ্বাসঘাতক মানুষটা তোমার জন্য কল্যাণকর ছিলই না। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও এমন পরীক্ষার মুখোমুখি হয়েছিলেন। তার সাথে অনেক কাছের মানুষেরাও বিশ্বাসঘাতকতা করেছিল, কিন্তু তার বিনিময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন ধৈর্যের শিক্ষা। তিনি কখনোই প্রতিশোধ পরায়ণ হননি, তিনি কখনোই প্রতিশোধ পরায়ণ হননি, বরং তিনি সবকিছু আল্লাহর উপর ছেড়ে দিয়েছেন এবং বলেছেন যারা আল্লাহকে ভয় করে আল্লাহ তাদের জন্য পথ বের করে দেন এবং এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিন যা মানুষ কল্পনা করতে পারে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই বাণী এবং এই আচরণ আমাদেরকে শেখায় যে দুনিয়াতে ন্যায় বিচার না পেলেও আল্লাহর ন্যায় বিচার সবসময় কাছেই আছে। এই পরীক্ষার মাধ্যমে হয়তো আল্লাহ তোমাকে বার্তা দিতে চাইছে, তারপর ভরসা রাখো, আল্লাহ কখনোই তার বান্দাদের একা ছেড়ে দেননি। তিনি আছেন, তিনি অবশ্যই আছেন। নম্বর দুই, আমাদের জীবনের এমন কিছু সময় আসে যখন আমরা নিজেকে খুবই একা অনুভব করি, মনে হয় চারিপাশ অন্ধকার হয়ে গেছে, জীবনে বুঝি আশার আলো কোথাও নেই। আশেপাশে এমন আশেপাশে এমন ভিড়ের মাঝেও নিজেকে একা মনে হয়। সবসময় মনে হয় নিজেকে হারিয়ে খুঁজে চলেছি। কিন্তু তুমি কি জানো, এই একাকিত্ব আল্লাহর দেওয়া অনেক বড় এক নিয়ামত। আল্লাহ আমাদেরকে এই একাকিত্ব পরীক্ষায় ফেলেন যাতে করে আমরা তিনার আরো কাছাকাছি চলে যেতে পারি। হযরত ইউসুফ আলাইহিসসালামকে অন্ধকারে কূপে ফেলে দেওয়া হয়েছিল, পরবর্তীতে কারাগারে বন্দী করা হয়, পরিবার থেকেও দূরে থাকতে হয়। কিন্তু তার এই একাকিত্ব তার সবচেয়ে বড় সুযোগ ছিল আল্লাহর সব থেকে কাছে যাওয়ার। তার এই একাকিত্বের সময়টাই তিনি একান্তে আল্লাহর সাথে কথা বলতেন, আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন। পবিত্র কুরআনে বর্ণিত আছে, নিশ্চয় আল্লাহর সাহায্য অতি নিকটে। আপনিও হয়তো একাকিত্বে ভুগছেন। যদি তাই হয় তাহলে এই একাকিত্বটাকে আল্লাহর দেয়া একটা নিয়ামত হিসাবে ভাবো। আল্লাহ তোমাকে তার কাছে টেনে নেওয়ার জন্যই এই নিয়ামত দিয়েছেন। তাই ধৈর্য ধারণ করো এবং আল্লাহর উপর ভরসা করো। দেখবে তুমিও ভালো সময় খুব তাড়াতাড়ি দেখতে পাবে। নম্বর তিন, নিজেকে ছোট মনে করা বন্ধ করো। তুমি যদি কখনো ব্যর্থ হও তাহলে ভুলেও নিজের ভাগ্যকে ও নিজেকে দোষারোপ করবে না আর নিজেকে ছোট ভাববে না, কারণ এই ব্যর্থতাও হতে পারে আল্লাহর পক্ষ থেকে তোমার জন্যই একটি পরীক্ষা। তোমার প্রতিটি ব্যর্থতাই একটি নতুন সুযোগ। তাই যে কোনো ব্যর্থতায় আল্লাহর উপর ভরসা রাখো। নম্বর চার, যদি জীবন তোমাকে বারবার ভাঙে তাহলে মনে রাখো, নিঃসন্দেহে তুমি শক্তিশালী। জীবনের প্রতিটা ভাঙ্গন তোমাকে নতুন করে গড়তে শেখাচ্ছে তোমার অজান্তে। সুতরাং আল্লাহর উপর ভরসা রেখে যেমনই পরিস্থিতি আসুক তা সহ্য করতে থাকো। ভালো সময় খুব সামনে রয়েছে ইনশাল্লাহ। নম্বর পাঁচ, স্বপ্ন দেখো এবং তা বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় সকল প্রকার কঠোর পরিশ্রম করো, কারণ কঠোর চেষ্টা কখনোই ব্যর্থ যায় না।
ভাবো একটা স্বপ্ন ভেঙে গেছে তো কি হয়েছে, আবার নতুন করে পথ চলার চেষ্টা করো। কারণ যা ভেঙে গেছে বা হারিয়ে গেছে তা তো অতীত। কোনো কিছু হারিয়ে যাওয়ার দুঃখে যদি তুমি নিজেও হারিয়ে যাও তাহলে পুরোপুরি তোমার নিজের, কারণ আল্লাহ তোমার সাথে আছেন। এ কথা জেনে নাও, তুমি হাল ছেড়ে দিলে এর চেয়ে বড় ব্যর্থতা আর কি হতে পারে। তাই সবাইকে বলবো, শক্ত লোহাকে যেমন আগুনে পুড়িয়ে নরম করে তারপর তাকে প্রয়োজনীয় রূপ দেয়া হয়, তেমনি তোমাকেও আল্লাহ কষ্টে পুড়িয়ে হয়তো পরিপূর্ণ সাফল্য দিতে চাইছেন। তাই একমাত্র আল্লাহর উপর পুরোপুরি ভরসাই তোমাকে সাফল্যের দুয়ারে পৌঁছে দিতে পারে। হে আল্লাহ, আমাদের তোমার প্রতি ভরসা রাখার তৌফিক দান করো এবং সকলকে নেক হেদায়েত দান করো। আমিন ইয়া রাব্বুল আলামিন।